SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। অনেক সময় ডাক্তারবাবুদের রোগী দেখার চেম্বারে রোগীর লাইন পড়ে যায়, ফলে ডাক্তারবাবুদেরও তাড়াতাড়ি রোগী দেখতে হয়। তাই অনেক সময় রোগীদের অনেক প্রশ্নই খোলামেলাভাবে আলোচনা করার সুযোগ হয়ে ওঠে না। তাতে দেখা যায় অনেক ক্ষেত্রেই রোগী ও ডাক্তারবাবুদের মধ্যে রোগ নিয়ে আলোচনার ক্ষেত্রে একটা গ্যাপিং বা কিছুটা দূরত্ব থেকে যায়। এই সমস্যার সমাধানে এগিয়ে এসেছে শ্রীরামপুর সঙ্ঘম নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। দু হাজার দশ সাল থেকে এই সংগঠনের সদস্যরা বিভিন্ন সামাজিক কাজ করে চলেছেন, কিন্তু বিগত চার বছর ধরে সঙ্ঘমের সদস্যরা এর পাশাপাশি স্বাস্থ্য নিয়েও এক সচেতনতা শিবির বা আলোচনা চক্রের আয়োজন করে চলেছে, যেখানে এগিয়ে এসেছেন শ্রীরামপুর, কলকাতা ও হুগলি জেলার বিশিষ্ট চিকিৎসকরাও। সম্প্রতি শ্রীরামপুর টাউন হলে এরকমই এক সচেতনতামূলক আলোচনা চক্র বা শিবির হয়ে গেল। এই সচেতনতা শিবিরে যথেষ্ট ইতিবাচক সাড়াও পড়ল চিকিৎসক ও রোগীদের মধ্যে। এদিনের এই সভায় আলোচনার মূল বিষয় ছিল প্রস্টেট গ্ল্যান্ড ও কিডনি বিষয়ক সমস্যা। প্রায় শতাধিক রোগী ও নাগরিক এই বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের সঙ্গে খোলামেলা আলোচনা করলেন তাদের সমস্যা নিয়ে। ডাক্তারবাবুরাও তাদের যথাসম্ভব প্রশ্নের উত্তর দিয়ে রোগ নিয়ে অনেক ভুল বা বিভ্রান্তি দূর করারও চেষ্টা করলেন। উপস্থিত ছিলেন কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর স্মার্ত পুলাই, প্রস্টেট ও কিডনির শল্য চিকিৎসক doctor Sandip Prasad, doctor Bibek Shah, medicine বিশেষজ্ঞ ডক্টর সপ্তর্ষি মুখার্জি, স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Martha Hazra, dietitian doctor Nabanita Banerjee. আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
করতে হবে। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ডিসকাশন এবং জানার ব্যাপার। ড্রাগ ইনডিউসড হাইপারগ্লাইসিমিয়া খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। অনেক ওষুধই সুগারটা টেম্পোরারি বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এরকম অনেকগুলো মেডিকেশানই আছে, তার মধ্যে খুব কমন যেটা ইউজ হয় জেনারেল মেডিসিনে বা আমাদের কমন ক্লিনিক্যাল মেডিসিনে আমরা ক্লিনিক্সে যেটা ইউজ করতে বাধ্য হই, অনেক সময় ইউজ করতে হয়, সেটা হচ্ছে একটা হচ্ছে স্টেরয়েড জাতীয় মেডিকেশান, প্রেডনিসোলন যেটা ওয়াইসোলন নামে পাওয়া যায়, বা আজকালকার দিনে কম ইউজ করি আমরা, ডেফ্লাজাকট বেশি ইউজ করি, যার সাইড এফেক্ট বা স্টেরয়েড স্পেয়ারিং এফেক্ট বেশি আর কি। এই ধরনের মেডিকেশনগুলো আমরা বেশি ইউজ করি। ব্রঙ্কিয়াল অ্যাজমা পেশেন্টকে ইউজ করতে হয়, আর্থারাইটিস পেশেন্টকে ইউজ করতে হয়, আরও নানা রকম ইন্ডিকেশনে আমাদের স্টেরয়েড অনেক সময় ইউজ করতে হয়। সেক্ষেত্রে সুগার বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ক্রিটিক্যাল পেশেন্টকে অনেক সময় ইউজ করতে হয়। অ্যাড্রিনাল ইনসাফিসিয়েন্সি বলে একটা ক্লিনিক্যাল কন্ডিশন আছে, যেখানে লং টার্ম স্টেরয়েড ইউজ করতে হয়। কিছু আর্থারাইটিস পেশেন্ট এসএলই বলে একটা ক্লিনিক্যাল কন্ডিশন আছে, যেখানে লং টার্ম স্টেরয়েড ইউজ করতে হয়। ক্যান্সার পেশেন্টকে স্টেরয়েড লং টার্ম ইউজ করার প্রয়োজন পড়তে পারে। নেফ্রোলজি পেশেন্টকে লং টার্ম, নেফ্রোটিক সিন্ড্রোম পেশেন্টকে লং টার্ম ইউজ করার প্রয়োজন পড়তে পারে। তাদের ক্ষেত্রে ব্লাড সুগার হাইটেন্ড হওয়ার সম্ভাবনা থাকে। সাধারণত ক্রিটিক্যাল পেশেন্ট যারা, তাদের অনেকটা সুগার বেড়ে থাকলে দেখা গেছে মর্টালিটি বেনিফিট অনেকটা কম, মর্টালিটি চান্সটা অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে সুগারটা ইনিশিয়ালি কমানোর প্রয়োজন থাকে আমাদের। তো সেক্ষেত্রে drug induced hyperglycemia, steroid induced হাইপারগ্লাইসিমিয়াতে oral ড্রাগের রেসপন্স খুব একটা ভালো নয়। কিছু কিছু ওরাল ড্রাগ আমরা অনেক সময় টেম্পোরারিলি ইউজ করি, তাতে দেখা গেছে খুব ভালো রেসপন্স পাওয়া যায় না, কারণ ড্রাগ ইন্ডিউসড হাইপারগ্লাইসিমিয়া বা drug induced blood sugar rise যাই বলুন, তাতে দেখা গেছে খাবার পরে সুগার রাইজটা বেশি হয় রাদার দ্যান ফাস্টিং হাইপারগ্লাইসিমিয়া। সেই জন্য ড্রাগের রেসপন্স খুব ভালো পাওয়া যায় না। কিছু কিছু ক্ষেত্রে ড্রাগ দিয়ে আমরা দেখি, চেষ্টা করি যে ড্রাগ ইনিশিয়ালি কীরকম রেসপন্স হচ্ছে, কিন্তু খুব ভালো রেসপন্স হয় না। বা ক্রিটিক্যাল পেশেন্ট যেগুলো ইনডোর পেশেন্ট, যাদের ক্ষেত্রে যাদের খুব দ্রুত ব্লাড সুগার কন্ট্রোল করতে হবে, নাহলে মর্টালিটির চান্স বেড়ে যাবে, সেক্ষেত্রে ক্ষেত্রে ইনসুলিনই একমাত্র ড্রাগ অফ চয়েস থাকে। আর কিছু পেশেন্ট যাদের টেম্পোরারি ফাইভ ডেজ বা সেভেন ডেজ বা টেন ডেজ টু ফোরটিন ডেজের জন্য স্টেরয়েড চলেছে বা অন্য কোনো মেডিকেশনের জন্য সুগারটা বেড়েছে, তাদের ক্ষেত্রে আমরা রিঅ্যাসিওর করি পেশেন্টকে যে আমরা আপনার এই মনে হচ্ছে আপনার এই ওষুধটার জন্য বেড়েছে, আপনি আরেকবার রিচেক করুন। আর একটা খুব ডেফিনেটিভ প্রসেস আছে যেটা দিয়ে পেশেন্টকে আমরা রিঅ্যাসিওর করি। এইচবি এ ওয়ান সি বলে একটা ব্লাড টেস্ট হয়, সেটা আমরা পেশেন্টকে করতে দিই করে, কারণ এইচবি এ ওয়ান সি তিন মাসের একটা অ্যাভারেজ ব্লাড সুগার ভালো ভ্যালু দেখায়। ফাস্টিং পিপি বেড়ে থাকলেও এইচবি এ ওয়ান সি কখনো নন ডায়াবেটিক পেশেন্টে বাড়বে না, ডায়াবেটিক হলে ডেফিনেটলি বাড়বে। আমরা যা আপনারা অনেকেই আজকাল এগুলো সব জানেন, more than six point five হচ্ছে confirmatory for diabetic threshold. Diabetic patient হলে it is it should be more than six point five, non diabetic পেশেন্টের it should be it will be less than six point five. তো যদি সিক্স পয়েন্ট ফাইভের নিচে থাকে তাহলে আমরা পেশেন্টকে সবসময় রিঅ্যাসিওর করি যে এটা আপনার, আপনি নন ডায়াবেটিক পপুলেশনের মধ্যেই আছেন, আপনার এটা ড্রাগ ইনডিউসড হাইপারগ্লাইসিমিয়া, যেহেতু টেম্পোরারি পাঁচ দিন সাত দিন কি দশ দিনের ওষুধ খাওয়ার জন্য আপনার বেড়েছে, আপনি শুধুমাত্র ডায়েটারি রেস্ট্রিকশানের মধ্যে থাকুন, ড্রাগ বন্ধ করার কিছুদিনের মধ্যে আবার রিচেক করুন, ওটা আবার নর্মালাইজড হয়ে যাবে। কিন্তু যারা লং টার্ম ওষুধের প্রসেসের মধ্যে আছেন, স্টেরয়েড বা এই জাতীয় ওষুধের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে বেশিরভাগই ইনসুলিনের মধ্যে ইনসুলিন দিতে হবে, বা কিছু ক্ষেত্রে খুব রেয়ার দেখেছি কিছু কিছু ওষুধ আছে তাদের ক্ষেত্রে ওষুধ দিতে হবে, কিছু করার নেই। তাদের ক্ষেত্রে সুগারটা বেশি থাকে এবং হাইটেন্ড ব্লাড সুগার থাকলে তো খারাপ, চোখ চোখ কিডনি এগুলো ক্ষতিগ্রস্ত হবে, সেই জন্য তাদের ক্ষেত্রে ব্লাড সুগার কন্ট্রোল করা ছাড়া কোনো উপায় নেই।
ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, আর সেটা যদি ঠিকভাবে ট্রিটমেন্ট না হয় তাহলে বারবার রেকার করতে পারে, একটু ন্যাগিং প্রবলেম হয়ে দাঁড়ায়। আর বয়সকালে মহিলাদের স্পেশালি যাদের নর্মাল ডেলিভারি হয়েছে এরকম, তাদের দেখা যায় যে পেচ্ছাপের থলিটা অনেকটা নেমে এসছে, বেরিয়ে এসছে। সবাই কমপ্লেন নিয়ে আসে যে আমার কি একটা বাইরে ভেতর থেকে একটা বেরিয়ে আসছে গোল মতন। তো সেই সব পেশেন্টদের যাদের ওই ব্লাডারটা একটু বেরিয়ে এসছে, নর্মাল ডেলিভারি পরে একটা দুটো নর্মাল ডেলিভারি হয়েছে, তারপরে ওই জায়গাগুলো ঢিলা হয়ে যাওয়ার জন্যে যে পেচ্ছাপের থলিটা নিচে নেমে যায় যখন, তখন সেখানে পেচ্ছাপ জমে থাকে এবং বারবার ইউরিনারি ইনফেকশন হতে থাকে। এগুলোই মেনলি কারণ। সেই জন্য মেনলি হচ্ছে হাইজিনটা মেনটেন করতে হবে, প্রপার একটা ওয়াশ দিয়ে মেনটেন করতে হবে, কোনো ভ্যাজাইনাল কোনো ইনফেকশন। আর কপারটিও যেটা উনি ডাক্তারবাবু বললেন যে কপারটি যাদের পরানো থাকে তাদের যদি ইনফেক্টেড হয়ে যায় তারপরে দেখা যায় যে আবার ইউরিনেও ইনফেকশন এসে যাচ্ছে। এগুলোই কমন কারণ মোটামুটি। হ্যাঁ, ঠিক আছে।
মে মাস থেকে আবার স্টোন ধরা পড়েছে, আবার সেমভাবেই স্টোন হচ্ছে, প্রচণ্ড পেন হচ্ছে। আবার ডাক্তারবাবুর কাছে গেছি, ডাক্তারবাবু বললেন যে এটা রেকার করে যাচ্ছে খালি খালি। তা এর প্রতিকারটা কী? এ কি থ্রু আউট ট্রিটমেন্ট চলেই যাবে, না এটা কোনো একটা রিমুভ করা যাবে সম্পূর্ণভাবে?
স্টোনের পেশেন্টের ক্ষেত্রে যেটা আমরা বলি যে সাইজ একটা ডেফিনেটলি নির্ভর করে। ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেটুকু আমার পোর্শনে পড়ে সেটা হচ্ছে যে যে কোনো পেশেন্টের রেনাল স্টোন বা ইউরেটারিক ক্যালকুলাই বা রেনাল ক্যালকুলাই এলে আমি যেটুকু বলি আর কি, সেটা হচ্ছে যে লাইফস্টাইল মডিফিকেশান বা ডায়েটারি মডিফিকেশানটা খুব ইম্পর্ট্যান্ট। রেকারেন্ট স্টোন হওয়ার সম্ভাবনা ডেফিনেটলি একটা থাকে। হেলদি লাইফস্টাইল, হেলদি ডায়েট সেগুলো অ্যাডভাইস করতে হবে, নইলে রেকারেন্ট স্টোন হওয়ার সম্ভাবনা বাড়ে। Avoid red meat, avoid sea food, avoid cold drinks, এই তিনটে খাবারের উপর খুব স্ট্রেস স্থাপন করা উচিত। আমাদের ডায়েটিশিয়ান ম্যাডাম আছেন, উনি এই ব্যাপারে আলো ভালো আলোকপাত করতে পারবেন। আমি ওনাকে অনুরোধ করবো এই ব্যাপারে ডায়েটারি রেস্ট্রিকশানের ব্যাপারে আরও ভালো করে বুঝিয়ে বলতে, কারণ ডায়েটটা কিন্তু রেকারেন্ট স্টোন ফরমেশনের ব্যাপারে খুব ইম্পর্ট্যান্ট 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 ক্যারি করে।
কিডনির ক্ষেত্রে যেরকম, মানে সিকেডির ক্ষেত্রে যেরকম আমরা জলটাকে বলি যে কম খেতে, স্টোনের ক্ষেত্রে কিন্তু সেটা একদমই নয়। স্টোনের ক্ষেত্রে কিন্তু আমরা জল খেতে পারবো। এমনকি যারা লেবু জল, অনেকে এসে বলেন আমার তো বারণ লেবু জল, কারণ আমার কিডনিতে প্রবলেম হয়েছে বা কিডনিতে স্টোন হয়েছে, এই ধারণাগুলো থেকে বেরোতে হবে। স্টোনের ক্ষেত্রে কিন্তু লেবু জল আমরা খেতে পারি। তো আমরা ছোট ভাগ করে যদি বলি, আমরা প্রথমত রেড মিট, খাসির মাংস, চিকেন, এমনকি যেগুলো সামুদ্রিক মাছ সেগুলোও বাদ দেব। Protein, low fat low protein যে ডায়েট হয় সেইটা আমরা নেব। প্রোটিন নিতে পারি, ছানা নিতে পারি, কিন্তু গরুর দুধ থেকে তৈরি ছানা নয়, স্কিমড মিল্ক থেকে আমরা যে ছানা করব সেইটা আমরা খেতে পারি। আচ্ছা, নর্মাল যে ছোট মাছগুলো হয় সেগুলো আমরা খেতে পারি। কোনো কিছু হাড় বা ওই জাতীয় জিনিস চিবিয়ে খেতে বারণ করা হয়। আর জল তো প্রচুর পরিমাণে খেতে হবে। ব্যাস এটুকুই, ধন্যবাদ।
আমাদের স্বাস্থ্য সচেতনতা শিবির, এটা আমাদের চতুর্থ শিবির। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে দর্শকদের বা শ্রোতাদের যে মনে যে প্রশ্ন আছে সেই প্রশ্নের খোলাখুলি আলোচনা। কারণ আমাদের চেম্বারে অনেক সময় সীমিত সময়ের মধ্যে তারা এই প্রশ্ন করতে পারেন না এবং তাদের মনে অনেক প্রশ্ন থেকে যায়। যদি এমন একটা প্ল্যাটফর্মে আমরা এই আলোচনাটা করতে পারি এবং তারা খোলাখুলি আলোচনা করতে পারেন এবং প্রশ্ন করতে পারেন, তাহলে অনেক কিছু তারা জানতে পারেন। তো এটাই আমার মনে হয় যে একদম ঠিক এবং আদর্শ অ্যাওয়ারনেস শিবির, অর্থাৎ সচেতনতা শিবির বলা যেতে পারে। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য।
আজকের সচেতনতা শিবিরের বিষয় কি?
মূলত কোন কোন বিষয় কোন কোন বিষয়ের
আজকের সচেতনতা শিবিরের বিষয় হচ্ছে কিডনি এবং প্রস্টেট সংক্রান্ত রোগ বিষয়ে আলোচনা। এই বিষয়ে যারা যাদের এই সমস্যা আছে বা যারা জানতে চান, যাদের মনে প্রশ্ন আছে, তারা এই বিষয়ে প্রশ্ন করছেন এবং মঞ্চে উপস্থিত ডাক্তারবাবুরা এই সংক্রান্ত এই বিষয়ের ডাক্তারবাবুরা, অর্থাৎ নেফ্রোলজিস্ট, মেডিসিন এবং ইউরোলজিস্ট, এই ডাক্তারবাবুরা তার উত্তর দিচ্ছেন।
যে মানে আমি আমার আজকে শুরুতেও বলছিলাম যে ডাক্তারবাবুদের আমরা অ্যাকচুয়ালি সময় পাই না, ঠিক আছে, বিভিন্ন কারণে তারা ব্যস্ত থাকেন। যেখানে ডাক্তারবাবুরা এগিয়ে আসছেন সেখানে রোগীরা তো আরও বেশি এগিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। এবং আমরা এর আগে যে শিবিরগুলো করেছি তাতে দেখেছি কিন্তু একটা যথেষ্ট ইতিবাচক সাড়া পাওয়া গেছে। মানে যখন আমরা প্রথম শুরু করেছিলাম সঙ্গমের ব্যানারে, তখন যে ডাক্তারবাবুরা ছিলেন তার মধ্যে ডক্টর দাসও রয়েছেন আমার সাথে, তখন যে সাড়া পাওয়া গেছিলো প্রথমের দিকে, তারপরে যে ডাক্তারবাবুদের উদ্যোগটা সেটা কিন্তু সমাজের একটা বিরাট শ্রেণীর কাছে আস্তে আস্তে যাচ্ছে। এবং আপনারা জানবেন যে যেহেতু আমরা এখন ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ জুনিয়রের সাথে যুক্ত, এগুলো আমরা যখন এই প্রোগ্রামগুলো আমরা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দিচ্ছি বা আপনাদের মাধ্যমে যখন যাচ্ছে, তার কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে। এবং সেটা ডাক্তারবাবুরাও বুঝতে পারছেন যে পেশেন্ট যখন আসছে ডাক্তারবাবুদের কাছে, তারা কিন্তু একটা অ্যাওয়ার হয়েই আসছে যে আমার এই রোগটা হয়েছে বা আমি এই ট্রিটমেন্টটা করেছি ইনিশিয়াল স্টেজে, তাতে একটা বোঝা যাচ্ছে যে তারা কিন্তু একটা প্রিপারেশান নিয়ে আসছে, মানে তারা সচেতন হচ্ছে। এবং আজকের প্রোগ্রামের পর থেকে আমরা আশা করব, যেহেতু কিডনি এবং এটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস এবং প্রায় ঘরে ঘরেই হচ্ছে এবং আমরা বুঝতে পারছি হয়তো একদম লাস্ট স্টেজে, তো সেক্ষেত্রে এটারও একটা সুদূর প্রসারী ইম্প্যাক্ট পড়বে।
Srijan Khabar Bangla news.